চাচা, আম আছে তো না নিয়ে যাচ্ছে সবাই? ওরে ভিড়! ভাই, যাবেন নাকি? হ্যাঁ, হ্যালো, এই গ্রিন টি শার্ট, যাবেন? আগামীকাল ঈদ, আর আজকে ঈদের ভিড়। এই যে আগামীকাল এই গরুটা আমরা দেখলাম। তো এখন বর্তমানে বাজারে যে ভিড়, ভিড়ের কারণে আমরা বিকল্প রাস্তা বেছে নিয়েছি। তো বাড়ি থেকে বাড়ানোর সময় সবাই সতর্কভাবে মানে নিজের বাইক বা সাইকেল বাসায় রেখে আসবে। তো আমি আর সোহান আসছিলাম এখানে, বাজারে অনেক ভিড়ের কারণে আমরা হাইটে হাইটে যাওয়া লাগতেছে। তো এটাই, সবাই ভ্যানে আসবেন দরকার হলে, তাও সাইকেল নিয়ে আসার দরকার নাই, অনেক জ্যাম। ধন্যবাদ।